আসসালামু আলাইকুম, আমি তানিয়া সুভাষিতা। আজকে আমি একটি টপিকস নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের যে প্রতিনিয়ত যে আমাদের দৈনন্দিন জীবনে যে স্ট্রেসগুলো হয়, সেই স্ট্রেসগুলোতে আমরা খুব উত্তেজিত অনুভব করি এবং নিজেদেরকে খুব চাপের মুখে ফেলে দিয়ে দেখা যায় যে আমাদের যে রেগুলার যে জীবনযাপন সেটাকে একটা অস্থিরতা এবং উৎকণ্ঠার মধ্য দিয়ে আমরা যাই। যেমন আমাদের এই ক্ষেত্রে আমি যেটা বলবো যে আমি শান্ত থাকবো। এখন শান্ত আমি কিভাবে থাকবো আর শান্ত বা কেনই থাকবো? দেখেন, আমাদের জীবনে যে প্রতিনিয়ত যে চাপগুলো আসে, এই চাপগুলো আমাদের মোকাবেলা করতে হয়। এটাই আমাদের জীবন আসলে। কারণ আমাদের জীবন কখনো স্মুথ না। জীবন আসলে খুব কমফোর্ট জোনে বসে থাকাটা জীবন না। জীবনে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ঘটনা ঘটবে, বিভিন্ন ধরনের সমস্যা আসবে, বিভিন্ন ধরনের ইভেন্ট হবে। সেগুলোকে আমি যে প্রতিক্রিয়া করতে যাব, সে প্রতিক্রিয়া করতে গেলে আমার মধ্যে বিভিন্ন ধরনের চাপ তৈরি হবে। তো সে চাপ যদি আমি তৈরি হোক, সেটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, দুই ধরনের রিয়াকশন হতে পারে। কিন্তু এটাকে আমি কি করব? আমি নিয়ন্ত্রণ করব এবং এটাকে ম্যানেজ করব। চাপ আসলে হচ্ছে ম্যানেজ করতে হয়। তো এই ম্যানেজমেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা খুব অস্থির হয়ে যাই, হ্যাঁ, যে কোনো সিচুয়েশনে। যেমন আমি যদি একটি ছোট্ট উদাহরণ বলি যে আমার বাসায় ছোট্ট একটি বাচ্চাকে আমি রেখে এখানে এসেছি। সে বাচ্চাটি একা আছে, কিছুক্ষণ পরে হয়তো তার কোনো কেয়ার গিভার তার কাছে আসবে। তো ইন the mean time আমাকে কাজে চলে যেতে হয়েছে এবং বাচ্চাটি, আমার যে ছোট শিশু বাচ্চাটি, সে বাসায় একা। যতক্ষণ না সেই কেয়ার গিভার বাসায় আসছে, এই পুরো টাইমটা হচ্ছে আমি যদি অস্থিরতার মধ্যে থাকি। এবং আমি এই যে এখানে আসলাম, এখানে আমার একটা কাজের জন্য আমি এসেছি, আমি একটি প্রোডাক্টিভ কাজ করছি, সেটাতে দেখা যাচ্ছে যে আমি এটাতে মনোযোগ দিতে পারছি না এবং আমার বারবার হচ্ছে চলে যাচ্ছে চিন্তা যে আমার বাচ্চাটা আসলে কি করছে, সে কি কোনো কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে কিনা, সে কাঁদছে কিনা, বা বাসায় সে সেফ আছে কিনা, বা কোনো দুর্ঘটনা ঘটলো কিনা, এই সমস্যার মধ্যে। যদিও না যে চলে আসছে বাচ্চাটাকে রেখে, বা আমি কিছু কিছু বিষয় তো অলরেডি আমরা ফিক্স করে দিয়ে এসেছি, তাই না, যে বাচ্চাটা এই এই করবে, এই টাইমে এভাবে সেফ থাকবে এবং তার কেয়ার গিভার এসে বাকিটা তাকে হ্যান্ডেল করবে। অনেক সময় দেখা যায় যে আমাদের দৈনন্দিন জীবনে এই ব্যস্ত শহরে ব্যস্ততার মাঝে এই ধরনের কিছু কিছু ইনিশিয়েটিভ আমাদের নিতে হতে পারে। তো আমরা কি করি তখন হচ্ছে আমরা অস্থিরতার মধ্যে ভুগি। আমি বি মাইন্ডফুল থাকতে পারলাম না, বি প্রেজেন্ট থাকতে পারলাম না, আমি এই আমার এই কাজে ফোকাস করতে পারলাম না, কিন্তু আমি ওই সিচুয়েশন থেকে এখানে আসলাম, আমার এই কাজটাও ঠিক মতন হলো না, ওই দিকেও আমি কিন্তু প্রেজেন্ট নাই, আমি কিন্তু আছি এই পাশে। তাহলে এই যে অশান্ত আমাদের এই জীবন, এই যে অস্থিরতার মধ্যে থেকে অ্যাকচুয়ালি লাভটা কি, কেনই বা হবে? হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, কিছু রেশনাল কজ যেগুলো সেগুলো বের করতে পারি যে আসলে আমার এখানে অস্থির হয়ে লাভটা কি? কেন আমি অস্থির হব? এখানে আমি কেয়ার গিভারকে ফোন করতে পারি, সে আসছে কিনা, কতক্ষণ মধ্যে, এইগুলো বিষয় কিছুটা আমি ছোট ছোট কাজের ফাঁকে ফাঁকে এনশিওর হয়ে নিতে পারি যে ঠিক আছে। আর আমি যদি একান্তই দেখা যায় এই ধরনের সিচুয়েশনে আমি নিজেকে খুব অস্থিরতার মধ্যে ফেলে দিই, অস্থির হয়ে যাই, তখন আমরা এই ধরনের ইনিশিয়েটিভ নিব না। হুম, যত সিরিয়াসই হোক আমরা এই ধরনের ইনিশিয়েটিভ নিব না। আমি আগে আমার যেটাতে আমার সবচেয়ে বেশি অস্থিরতা তৈরি হয় সেটাকে ম্যানেজ করব, ব্যালেন্স করব, তারপরে হচ্ছে কি অন্য কোনো কাজে যাব। এটা হচ্ছে তাদের জন্য যারা একদমই কাজটাতে ফোকাস করতে পারবেন না অস্থিরতার কারণে। হ্যাঁ, তো এখন এই ক্ষেত্রে আমি বলবো যে আমরা রেশনাল হব। অস্থিরতা হওয়াটা বা এই ধরনের সিচুয়েশনে নিজেকে শান্ত না রাখতে পারাটা আমাদের জন্য কতখানি কঠিন হয়ে দাঁড়াবে সেগুলো আমি চিন্তা করব। উম, যে অনেক সময় যে হ্যাঁ আমি তো অস্থির হব না, আমার ছোট বাচ্চা রেখে এসে অস্থির হবো, সেক্ষেত্রে আপনি বাচ্চা অস্থির হলে বাচ্চাকে আগে এনশিওর করে দেন আপনি আপনার অন্যান্য প্রোডাক্টিভ কাজে বা প্রফেশনাল কাজে আসবেন। আর যদি আপনার মনে হয় যে না আমি ওটাও করবো আবার এদিকে অস্থির হবো, তাহলে তো আসলে আপনার দুটো জায়গায় নষ্ট হচ্ছে। আমরা তো আসলে বুদ্ধি বিবেচনা দিয়ে আমরা চেষ্টা করি আমাদের জীবনটাকে গুছিয়ে আনতে, কোনো ম্যাস ক্রিয়েট করতে না, তাই না? তো আমরা শান্ত কেন থাকবো? এই প্রশ্নের উত্তর এটাই যে আমরা শান্ত থাকবো এই কারণে যাতে আমাদের জীবনে দৈনন্দিন কাজে প্রোডাক্টিভিটি ঠিক থাকে এবং আমরা যে কাজের উদ্দেশ্যে এসছি বা যে কাজ আমরা করব সে কাজটা যাতে আমরা ঠিক মতন করতে পারি, সেটা যাতে খুব ভালো ফ্রুটফুল একটা রেজাল্ট নিয়ে আসে, সেই কাজের মাধ্যমে যেন আমাদের দিন দিন গ্রোথ হয়, সেই বিষয়টা আমরা এনশিওর করতে পারি। তো এই ছিল আমার ছোট্ট একটি টিপস আপনাদের প্রতি যে আপনারা কেন শান্ত থাকবেন আর অস্থির হলেই বা কি হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আমি এরকম ছোট্ট কিছু ছোট ছোট টিপস বা ছোট টপিকস নিয়ে আপনাদের সামনে আবার আসবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।